কত হলো এটা?
3 লাখ 25।
দর্শক দেখছেন আপনার বিশাল বড় এই গরুটি দাম মাত্র 8 লক্ষ টাকা। হয়তো 8 লক্ষ টাকা আপনার আমার কাছে একটা বিশাল, কিন্তু যাদের টাকা আছে তাদের কাছে 8 লক্ষ টাকা ব্যাপার না।
কিছুই না ভাই, আমি যে কষ্ট করে পালছি 5 বছর হলে কিছুই না, 8 লক্ষ টাকা কিছুই না। আমি যে 10 বছর 5 বছর হলে পালতাছি কষ্ট করে, সেই হিসাবে কিছুই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক। আর কয়েক ঘন্টা পরেই বাংলাদেশে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম যে ঈদটি কুরবানির ঈদ বা ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে শেষ মুহূর্তের আমরা কুরবানির হাটে চলে এসেছি। এখন আছি বগুড়ার শহরের বনানী বা সুলতানগঞ্জ হাটে। তো চলুন দর্শক, আমরা এখানে অনেক বড় বড় গরু আছে, আর বিশেষ করে এই মুহূর্তের একটা বড় সংবাদ সেটি হচ্ছে এখানে গরু ছাপানোর দাম ছিল 1000 টাকা, সেটা কমিয়ে মাত্র 500 টাকা করা হয়েছে। আর ভিডিওটি যারা দেখবেন তাদের যারা এখনও গরু কেনেননি তারা এই বনানী হাটে চলে আসবেন। আর বড় বড় গরু রয়েছে, ছোট মাঝারি জাতের, এছাড়াও অনেক। এখন পর্যন্ত এই বনানীর হাটে বিশাল আকৃতির একটা গরু দেখছি, অত্যন্ত সুন্দর, যেটা আমরা দরদাম জেনে নেব বা কোথায় থেকে আসছে, এখন পর্যন্ত কেমন দাম হয়েছে এটা আমরা শুনে নেবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনাদের গরু? ও আচ্ছা, বাসা কোথায় হলো?
বাসা 60।
ও আচ্ছা, কত চাইতেছেন এটা?
3 লাখ 20।
3 লাখ 20। এখন পর্যন্ত কত বলেছে?
2 লাখ 50, 55 এরকম।
এখন পর্যন্ত এটা 2 লাখ 50 থেকে 55। এর আগের হাটগুলোতে তুলেছিলেন কিনা?
না না, আজকে প্রথম।
ও, বাড়িতে লালন পালন করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
একটাই ছিল না আরো?
আরো আছে কিন্তু একটাই, আর একটাই।
ও আসুন, এমন সুন্দর সুন্দর গরু। ভাইয়ের বাসা কোথায় হলো?
ভাই বাসা অদ্রিগোলা বাজার।
ও উদ্দিরগোলা বাজার। এখানে এসেও পেয়ে যেতে পারেন, বা যদি কোনো ক্রমে বিক্রি না হয় তার সঙ্গে যোগাযোগ করে বাসায় যাও নিতে পারবেন। হ্যাঁ, বিশাল আকৃতির লাল গরুটি দেখছেন আপনারা, এইটার দাম হাঁকানো হচ্ছে 5.5 লক্ষ টাকা। এখন পর্যন্ত বিক্রেতার কাছ থেকে যেটা জানতে পারি সেটার এখন পর্যন্ত দরদাম হয়েছে 3.5 লক্ষ টাকা, তবে উনি 4 লক্ষ টাকা হলেও ছেড়ে দেবে। তা দর্শক আপনারা যারা দেখছেন অবশ্যই ভালো লাগার কথা, যারা এখনও গরু ক্রয় করেননি, যেহেতু আমাদের ঈদ আর একটু পরই বা কয়েক ঘন্টা পরই অনুষ্ঠিত হবে, সো ঝটপট চলে আসতে পারেন, কারণ সময় আর হাতে নেই, এই সময়ের মধ্যেই আপনাকে ক্রয় করতে হবে। ভাইয়া কত চাইতেছেন এটা?
650 চাওয়া।
আচ্ছা, অ্যাকচুয়ালি 650 হলে 6,50,000 টাকা এই দানব আকৃতি বলতে হবে। এর ওয়েট কেমন হবে?
আমরা মাধ্যমে তাও ওজন আপনার 15 মণ,
আচ্ছা, এখন পর্যন্ত কত টাকা বলছে?
চারের কিছু কম বলছে, 4 লক্ষ।
চারের কিছু। কত হলে ছেড়ে দেবেন?
আমার চারের ওপরে গেলে বিক্রি করবো।
চারের উপরে হলে। আপনারা দেখছেন যে বিশাল এই গরু, যেটা 6.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, চারের ওপরে বা 4 4.5 লাখ হলে ছেড়ে দেবে। বগুড়া শহরে আশেপাশে যারা রয়েছেন এই মুহূর্তে, বিশেষ করে শহরবাসী অনেক বড় বড় গরু ক্রয় করে থাকেন, তারা এটা নিতে পারেন। চমৎকার আসলে নিউজিল্যান্ড জাতের গরু আর কি। লেল আবার জুম মারছি, সমস্যা নাই। বগুড়ার গাবতলির চাকলা গ্রামের এই আঙ্কেল গরুটা নিয়ে এসেছে, চমৎকার। এটার দাম কত চাচ্ছেন?
দাম তো একটু 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা এখন পর্যন্ত এটার দাম চাওয়া হচ্ছে। এখন পর্যন্ত দরদাম হয়েছে?
হ্যাঁ, 3 লাখ 60 65 70 এরকম।
3 লাখ 60, 65 বা 70-এর কাছাকাছি বলতেছে। কত হলে ছেড়ে দেবেন?
আমি চারের একটা
চারের হলে। যে গরুটার কোনো নাম রেখেছেন?
না, গরু কোনো নাম রাখিনি, গরু এমনি আর সোহাগ, এর নাম আদর্শ যত্ন সোহাগ।
না অ্যাকচুয়ালি। আচ্ছা, অত্যন্ত আদর যত্ন এবং সোহাগ করে গরুটি লালন পালন করেছে, এই জন্য নাম রেখেছে সোহাগ। আপনারা দ্রুত চলে আসুন, কারণ হচ্ছে আজকের বনানীহাট পূর্বেই ঘোষণা দেওয়া হয়েছে সকাল থেকে সারা রাত অবধি, অর্থাৎ রাত 2টা 3টা পর্যন্ত চলবে। এর মধ্যে আশা করা যাচ্ছে যে এটা বিক্রি হবে। যারা শৌখিন গরু পছন্দ করেন, প্রিয় জিনিসকে কুরবানি দিতে পছন্দ করেন, তারা এই চমৎকার গরুটা নিতে পারেন। দর্শক, আমরা আরও একটা বড় গরু দেখছি, পুরোটাই ক্যামেরায় নিয়ে আসানো যাচ্ছে না যে এত বৃহৎ আকারের গরু, অর্থাৎ দূরে থেকে এটা ক্যামেরা ধরতে হবে। আপনারা দেখছেন, এটার আমরা দরদাম জানবো। আপনারা যদি দেখেন, আমার মনে হয় এনারা কেউ ক্রেতা না, বেশিরভাগ লোকজনই দর্শনার্থী, কারণ এত বড় গরু দেখার জন্য প্রচুর সংখ্যক লোকজন আসছে। আপনার নামটা কি হলো?
আমার নাম আব্দুল মাজেদ ভাই।
বাসা কোথায়?
আমার বাসা হলে গাবতলী থানা, নারমালা ইউনিয়ন, দরপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা, সব গরুগুলো দেখি যে আমার জন্মস্থানও গাবতলী, সব দেখতেছি গাবতলী গরু, ওইটা এইটা। এখন পর্যন্ত এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। দর্শক দেখছেন আপনার বিশাল বড় এই গরুটি দাম মাত্র 8 লক্ষ টাকা। হয়তো 8 লক্ষ টাকা আপনার আমার কাছে একটা বিশাল, কিন্তু যাদের টাকা আছে তাদের কাছে 8 লক্ষ টাকা ব্যাপার না।
কিছুই না ভাই, আমি যে কষ্ট করে পালছি 5 বছর হলে কিছুই না, 8 লক্ষ টাকা কিছুই না। আমি যে 10 বছর 5 বছর হলে পালতাছি কষ্ট করে, সেই হিসাবে কিছুই না ভাই।
5 বছর হলে পালতেছেন।
5 বছর হলে আমি নিজে নিজে বাছুরের থেকে, গায়ের পেটের থেকে, গাভীর পেটের থেকে বাছুর পর্যন্ত থেকে আমি পালতাছি আর কি।
আচ্ছা, এটা কি কোনো নাম রেখেছেন আদর যত্ন করে?
5 বছর হলে, দীর্ঘ 5 বছর। এর নাম রেখেছি, হ্যাঁ, এর নাম হলো বীর বাহাদুর।
কি নাম?
আর নাম হলো বীর বাহাদুর।
বিশাল এই গরুটির নাম হচ্ছে, বিশাল এই গরুটির নাম হচ্ছে বীর বাহাদুর। নামের সঙ্গে কামেরও মিল আছে, কারণ দেখেন আমি তো একবারে ধরতেই পারছি না, এত উঁচু আর কি। তা বাহাদুরের দাম এখন পর্যন্ত কত হয়েছে?
এখন পর্যন্ত দাম হয়নি, প্রায় 4-5 দাম করতেছে।
4-5। কত হলে ছেড়ে দিতে পারেন?
তবে আমি 8 লক্ষ টাকা দাম চাইছি, কিন্তু অত হবে না, কিন্তু ঘটনা হলে বাজার অনুযায়ী থাকা লাগবে, কিন্তু কম হলেও হতে ছাড়বো আমি গরুটা, কারণ যেহেতু আমার বেচা লাগবে গরুটা।
হ্যাঁ, আচ্ছা, 8 লক্ষ টাকা দাম চাওয়া হলো, এটা আরো কম হলেও ছেড়ে দেবে এই বীর বাহাদুর গরুটা। সো বগুড়া শহরে অন্তত ওকে যারা আছেন কিনা নিয়ত করেছেন কুরবানি দেবেন, তারা দেরি না করে বনানীহাটে চলে আসুন। এইটা কত টাকা চাইতেছেন?
এটা চাওয়া 6 লাখ।
6 লক্ষ টাকা। এখন পর্যন্ত দরদাম হয়েছে?
না, এখন পর্যন্ত এভাবে দাম বলেনি কেউ।
এর আগে বলেছে কিনা অন্য কোনো হাটে?
হ্যাঁ, এর আগে বলেছে 4 ভাঙ্গে,
কত ছেড়ে দেবেন? কত হলে?
আমরা 4-এর উপরে হলে ছেড়ে দেবো।
4-এর উপরে ছেড়ে দেবেন।
হ্যাঁ
নিজেই লালন পালন করেছেন এটা?
হ্যাঁ, আমাদের নিজেই লালন পালন।
এর কি কোনো নাম রেখেছেন?
হ্যাঁ, আমাদের গরুর নাম রাখা আছে বিগ বস।
বিশাল আকৃতির এই গরু, যদিও আমার চাইতে অনেক লম্বা। এটার নাম রাখা হয়েছে বিগ বস। অ্যাকচুয়ালি এটা হচ্ছে বিগ বস। এর ওয়েট কেমন হবে?
800 কেজি প্লাস, মানে 20 মনের উপরে।
800 কেজি। আচ্ছা, আজকে হচ্ছে আমাদের রোজা অর্থাৎ ঈদের, কুরবানি ঈদের শেষ হাট এবং শেষ মুহূর্ত। যারা বগুড়া শহরের আশেপাশে রয়েছেন, এইরকম বীর বাহাদুর বা বিগ বস আকৃতির যে নামই রেখেছে বিগ বস, যদি ক্রয় করতে চান, এটার দাম এখন পর্যন্ত 4 হাঁকানো হয়েছে। সর্বশেষ কত হলে ছেড়ে দেবেন?
বললাম তো, আমার 4-এর হলে ছেড়ে দেবো আর কি।
আচ্ছা, 4 লক্ষ হলে ছেড়ে দেবে। চমৎকার এই গরু, অত্যন্ত শখের গরু ওনার। সো আপনি শখ করে এটা কুরবানি দিতে পারেন। ঝটপট চলে আসুন আমাদের এই বগুড়া শহরের বনানীর হাটে।